কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কনসেপচুয়াল নিয়ে কিছু কাজ করার ইচ্ছা ছিল, কিন্তু এখন এই বিদ্রোহের সময় আসলে নোট করতে ইচ্ছা করতেছে না, তো বই থেকেই নিয়ে আসি। মূলত এটা আলোচনা করব কনসেপচুয়াল পার্ট নিয়ে, যাতে করে হচ্ছে আপনাদের পরীক্ষা হলে লিখতে ইজি হয়। সব তো মুখস্থ করে লিখতে পারবেন না। কনসেপচুয়ালে যেহেতু চল্লিশ নাম্বার, সো আপনাদেরকে মোটামুটি ভালো একটা প্রিপারেশন রাখা লাগবে। চল্লিশ পার্সেন্ট নাম্বার এখানে। অনেকে বলে দশটার মধ্যে দশটা আসে, বা ধরেন আটটা আসলো পাঁচ নাম্বার করে, কিংবা হচ্ছে আপনার চার নাম্বার করে দশটা আসলো, কিংবা হচ্ছে আটটা আসলো পাঁচ করে, বা এই যেভাবেই হোক চল্লিশ নাম্বারটা আসবে মোটামুটি। তো এখানে আমরা ট্রাই করবো সবগুলোই যাতে কীভাবে কমন আনা যায় আর কি। কনসেপচুয়ালের মধ্যে দেখা যায় কিছু আপনার কিছু আসে হচ্ছে আপনার একদম ডিরেক্ট ইয়ার কোশ্চেন থেকে আপনি কয়েকটা পাবেন, দুইটা বা দুইটা মোটামুটি পাবেন। ফর্টি ফাইভে দুই তিনটা আসছে ইয়ার কোশ্চেন থেকে। আর কিছু আসবে এখন ফর্টি ফাইভে সব ব্যাখ্যামূলক আসছে, তো আমরা ব্যাখ্যামূলকও দেখবো, আবার কিছু বেসিকগুলোও আসে, যেমন ধরেন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝায়। তো আমরা সব ক্যাটাগরি সবগুলো দেখব এবং আমরা একটা দেখবো, যেমন এই বর্তমান বিশ্বে কেউ কারো কথা শুনতেছে না, ইউএনকে কেউ পাত্তা দিচ্ছে না, বা যেমন ধরুন হচ্ছে ইসরায়েল হামাস তাদেরকে মেরে ফেললো, এটা নিয়ে রাশিয়াও নিন্দা জানাইলো, চীন নিন্দা জানাইলো, ইউএসএ আবার ওর সাপোর্টে আছে, আবার ধরেন হচ্ছে গাজায় হামলা হচ্ছে, সব কিছুতেই তো একটা ঝামেলা চলতেছে। তো এখন দেখা যাচ্ছে যে আপনার বড় বড় প্রতিষ্ঠানগুলো কাজে আসতেছে না, যারা হচ্ছে আপনার ইউ যেমন ধরেন হচ্ছে ইউএন কাজে আসতেছে না, ইভেন ইউরোপিয়ান ইউনিয়ন অনেকবার সিজ ফায়ারের কথা বলছে, এগুলো কিছু কাজে আসতেছে না। তো এই যে এখন আমাদের যে নৈরাজ্যবাদটা ইম্পর্টেন্ট, তাহলে এটা কি নৈরাজ্যবাদ সিস্টেমটাকে এক্সপ্লেইন করতেছে না? তাহলে আমাদের এইভাবে রিলেট করে কিছু যদি আমরা পড়তে পারি তাহলে পরীক্ষা আমার জন্য আসবে। যেমন আমরা জানি যে মেগাফোন ডিপ্লোমেসি, মেগাফোন ডিপ্লোমেসি মানে কি? যে মেগাফোন মানে হচ্ছে কি যে আপনার প্রকাশ্যে কন্ডেম করা বা থ্রেট দেওয়া। এখন কিন্তু এটা বেড়ে গেছে, যেমন হচ্ছে রাশিয়া এবং ইউএস এর মধ্যে মেগাফোন ডিপ্লোমেসি চলতেছে, ইভেন আপনার ইরান এবং ইসরায়েলের মধ্যে চলতেছে। তাহলে এই এটাও কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। এরপর হচ্ছে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি, যেটা ছিল ক্যারট অ্যান্ড স্টিক, অর্থাৎ একই সাথে আপনি যেমন ধরেন হচ্ছে আপনার বলা যায় হচ্ছে তুরস্ক, তুরস্ক সরকারকে আপনি ফিড করতেছেন, আবার তুরস্কের যে রেবেলিয়াস পার্টিগুলো আছে গভর্নমেন্টের এগেনস্টে তাকেও আপনি ফিড করতেছেন। তাহলে সেটা হচ্ছে কি আপনার। এরপরে আপনার কোকা কোলা পলিসি নামে একটা আছে। কোকা কোলা পলিসি হচ্ছে কি যে মানুষকে প্রকৃত সমস্যা থেকে দূরে খুব লেম কিছু আপনার টপিক দিয়ে দূরে সরায় রাখা। এগুলো আমরা সামনে পাবো আর কি। তো যেগুলো বর্তমান সময়ের সাথে রিলেট করে সেগুলো আমরা দেখব এবং আমরা বেসিকগুলো দেখব।
তো আজকে আমাদের ফার্স্ট টপিক হচ্ছে দেখেন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়, এটা একদমই বেসিক। তাহলে এখানে অনেকগুলা আপনি যে কোনো বইয়ে অনেকগুলা আপনি সংজ্ঞা পাবেন, ডেফিনেশন পাবেন, আপনার সবগুলো পড়ার প্রয়োজন নাই। যে কোনো আপনি দুইটা মাথায় রাখবেন। দেখেন এক পেজ, মোটামুটি এক পেজ লিখলেই হচ্ছে না চার নাম্বারের জন্য। তো এক পেজে আপনি যদি শুধু সংজ্ঞা দিয়ে, যেমন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়, এখানে শুধু আন্তর্জাতিক সম্পর্কের আপনি পঞ্চাশটা সংজ্ঞা দিয়ে ভরে রাখলেন তাহলে হবে না। আপনি হচ্ছেন একটা ভূমিকা দেন, একটা সংজ্ঞায়ন করেন, একটা ডেফিনেশন দেন কোনো একটা বিখ্যাত মনীষীর, এরপরে আপনি রিয়েল লাইফ কিছু এক্সাম্পল দিয়ে ব্যাপারটা ব্যাখ্যা করে দেন। এটা হচ্ছে সবচেয়ে স্মুথ একটা ওয়ে, স্ট্রাকচার, স্ট্রাকচারাল রাইটিং। কিছু কিছু দেখা যায় যে শুধু পাঁচ সাতটা আটটা সংজ্ঞা দিয়ে ভরে রাখতেছে, এটা সুন্দর না। কোচিং সেন্টার নাম্বার পাইলেও মানে দেখা যায় যে ভালো ভালো টিচাররা কিন্তু এটাকে না করতেছে যে শুধু সংজ্ঞা দিয়ে রাখবেন না পাঁচ সাতটা। আসেন দেখেন আমরা দুইটা যদি একটা সংজ্ঞা বা দুইটা সংজ্ঞা দেখি যেগুলো পরে আমরা ইউজ করতে পারবো। দেখেন মর্গেনথুর একটা বিখ্যাত সংজ্ঞা হচ্ছে international relation is a dualism between idealism and realism. তাহলে আইডিয়ালিজম এবং রিয়ালিজমের যে ডুয়ালিজম সেটাই হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন। এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট একটা definition. International relation is a dualism between idealism and realism. আরেকটা যদি আমি মনে রাখতে পারি, দেখেন ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া। দেখেন ট্রিটি অফ ওয়েস্টফেলিয়াটা হচ্ছে ওদের সংজ্ঞাগুলো খুব ইন্টারেস্টিং হয়, খুবই ছোট হয়। আপনি সব কিছুতেই ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার সংজ্ঞা ইউজ করতে পারবেন। ষোলোশো আটষট্টি সালে যে তিরিশ বছরের যে যুদ্ধটা হয়, যেটা ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া দিয়ে শেষ হয়, সেটা হচ্ছে কি কূটনৈতিক ব্যবস্থাপনার আন্তর্জাতিক সম্পর্ক। এবং আমি হচ্ছে যেটা আপনার মোটামুটি ভালো লাগে সেটা হচ্ছে বিশ্ব সম্প্রদায়ের মতো আন্তর্জাতিক সম্পর্কের অধ্যয়ন পরিবর্তনশীল। মানে এটা একটা পরিবর্তনশীল, ডাইনামিক। পরিবর্তনশীল বলতে এখানে ডাইনামিক বোঝাচ্ছে, চেঞ্জেস ওভার টাইম। তাহলে দেখেন আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝায়, দেখেন যে আপনার প্রথমে আপনি এটা ইউজ করতে পারেন যে আন্তর্জাতিক রাজনীতির প্রতিটি রাষ্ট্রে একে অন্যের উপর নানাভাবে নির্ভর করতে হয়। যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন প্রবল বিরোধ সত্ত্বেও পরস্পরের সাথে প্রতিনিয়ত আমদানি রপ্তানি কি চালায় নিচ্ছে। যেমন ধরুন হচ্ছে চীনের সাথে যুক্তরাষ্ট্রের এখন প্রচুর সমস্যা, but still they are perfume business বা বিভিন্ন বিভিন্ন আপনার সামিটে বা কনফারেন্সে অংশ নিচ্ছে, একসাথে কাজ করার আগ্রহ প্রকাশ করতেছে। আর এই ধরনের কার্যক্রমের ফলেই উনিশশো উনিশ সালে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে প্রাতিষ্ঠানিকভাবে উদ্ভব হয়ে হচ্ছে কি আপনার আন্তর্জাতিক সম্পর্কে। মূলত হচ্ছে আপনার ফোরটিন প্রিন্সিপাল দেয় না, ওই ফোরটিন প্রিন্সিপালের মধ্যে আপনার ওপেন ডিপ্লোমেসিটা টার্ম আসার পরপরই হচ্ছে আপনার এই আন্তর্জাতিক সম্পর্কটা খুব একটা গতি পায়। এখন দেখেন আন্তর্জাতিক সম্পর্কের মাধ্যমে রাষ্ট্রসমূহের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি করে যুদ্ধ, দ্বন্দ্ব বা এই সমস্যাগুলো হচ্ছে অ্যাভয়েড করে কীভাবে আপনি আপনার প্রফিটের দিকে আগাইতে পারবেন, উইন উইন ডিপ্লোমেসির দিকে আগাইতে পারবেন, সেটাই হচ্ছে উইন উইন সিচুয়েশনের দিকে আগাইতে পারবেন, সেটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কের আপনার একটা কোর ফিলোসফি।
এখন দেখেন আন্তর্জাতিক সম্পর্ক দিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে কি, দেখেন আন্তর্জাতিক সম্পর্ক বলতে বোঝায় রাষ্ট্রের সীমার মধ্যে সীমাবদ্ধ না থেকে, মানে যে সম্পর্কটা হচ্ছে আপনার ডোমেস্টিকে না থেকে সেটা হচ্ছে একদম হচ্ছে আপনার বর্ডার ক্রস করে যাবে। যেমন বাংলাদেশ হচ্ছে আপনার ইউকের সাথে, ইউএসের সাথে কিংবা জাপান, ফ্রান্স, ইউএইর সাথে হচ্ছে সম্পর্ক বাড়াচ্ছে। এবং হচ্ছে আমরা পূর্বমুখী যদি বলি সেটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব দিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ওদের সাথে সম্পর্ক বাড়াচ্ছি বা চীনের সাথে। তাহলে দেখেন এই যে রাজনীতি থেকে শুরু করে সংস্কৃতি, অর্থনীতি, তাহলে দেখেন সংস্কৃতি হচ্ছে কি, সংস্কৃতি আমরা পাবলিক ডিপ্লোমেসি পড়ি, ঠিক না, জনকূটনীতি যেটা সেটা সংস্কৃতি, তারপর অর্থনীতি, বাণিজ্য, সম্ভাব্য সকল ক্ষেত্র নিয়ে যা পসিবল সব কিছু নিয়ে আমরা যে একটা আদান প্রদান করি সেটাই হচ্ছে সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক। তাহলে দেখেন ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া কি বলছে? ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া বলছে যে কূটনীতির ব্যবস্থাপনায় হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এরপরে হচ্ছে এটা তো বললাম, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন যদি আপনার এই পরীক্ষায় এই প্রশ্নটা আসে তাহলে হচ্ছে আপনি ধরেন একটা সংজ্ঞা দিলেন, তারপরে হচ্ছে ব্যাপারটা একটু ব্যাখ্যা করলেন, এরপর বাংলাদেশের সাপেক্ষে বলেন যে বাংলাদেশের ডিপ্লোমেসিটা শুরু হচ্ছে উনিশশো বাহাত্তর সালে, বঙ্গবন্ধু দেশ বাহাত্তর সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়, ঠিক আছে। অনানুষ্ঠানিকভাবে কিন্তু আমরা উনিশশো একাত্তর সালের আগে থেকে কিন্তু একটা সম্পর্ক রাখছি এবং হচ্ছে একাত্তরের আপনার মুক্তিযুদ্ধে আমরা হেল্পও পাই, ঠিক না, বৈশ্বিক অনেক সাপোর্টটা পাই, সেটা কিন্তু এক ধরনের পটেনশিয়াল রিলেশনশিপের কারণেই পাই। যাই হোক, এরপরে হচ্ছে আপনি একটা বাংলাদেশ সাপেক্ষে ব্যাখ্যা দিতে পারেন। এবং এই মডেলটা হচ্ছে আমার ভালো লাগে, এইচ ডক্টর ইন্টারন্যাশনাল গ্রন্থে আন্তর্জাতিক সম্পর্কে একটা পদ্ধতির কথা বলছে। দেখেন এইচ মডেল বলে এটাকে, আপনি একটা মডেল লিখে দিতে পারেন যে এইভাবে হচ্ছে সম্পর্কটা হচ্ছে ক্রিয়েট হচ্ছে, ফরেন রিলেশনশিপে এভাবে ক্রিয়েট হচ্ছে। প্রথমে অ্যাকশন, রিয়াকশন, ইন্টারাকশন। দেখেন অ্যাকশন, রিয়াকশন, ইন্টারাকশন, এরপরে রিলেশন। রিলেশনের হচ্ছে কি দেখেন যে ফরেন রিলেশন বা ইন্টারন্যাশনাল রিলেশন হচ্ছে পজিটিভ আর নেগেটিভ দুইটাই হতে পারে। তাহলে শেষ। এইভাবে হচ্ছে আপনি খুব ইজিলি হচ্ছে কি আন্তর্জাতিক সম্পর্কের কোশ্চেনটা শেষ করতে পারেন। তাহলে আমি একটু সাম আপ করে দেখেন, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আন্তর্জাতিক সম্পর্ক কোশ্চেনটা আসলে আমরা একটা সংজ্ঞা, একটা বা দুইটা সংজ্ঞা দিব এবং হচ্ছে উনিশশো উনিশ সাল থেকে প্রথম বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে এটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে এটা দিয়ে আমরা একটা ব্যাখ্যা দিয়ে দিব এবং হচ্ছে এক পর্যায়ে হচ্ছে আমরা এএইচ মডেলটা দিব। এটা একদম ইজি, এএইচ মডেল বলে এটা অ্যাকশন, রিয়াকশন, ইন্টারাকশন, তারপর হচ্ছে ফরেন রিলেশন, পজিটিভ নেগেটিভ শেষ। এখন দেখেন যে আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্ব কি, মানে সিগনিফিক্যান্স কি বা এটা কেন ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্ব আপনি একটা অবশ্যই একটা সূচনা দিয়ে শুরু করবেন। যেমন আন্তর্জাতিক সম্পর্কে একটা সংজ্ঞা দিয়ে আপনি শুরু করতে পারেন। যেমন আন্তর্জাতিক সম্পর্ক গুরুত্ব আসছে তো, তাহলে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এরপরে হচ্ছে এই সম্পর্কে আমরা হচ্ছে আমাদের আন্তর্জাতিক সম্পর্কে কোর যে গোল, গোলটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট রক্ষা করা না, যে আমার যাতে লাভ হয়। এখন আমার লাভ হবে, আরেকজনকে ক্ষতি করে না, তাকেও যদি লাভ করে তখন সেটা উইন উইন ডিপ্লোমেসিতে পড়ে যায়। তারপর হচ্ছে এই আমার ইন্টারেস্ট রাখার জন্য আমরা যতগুলো আপনি টার্ম পারেন সেগুলো আপনি অ্যাড করতে পারেন, যেমন zero sum diplomacy, back channel diplomacy, track one, track two, pilot ship behaviour, ঠিক আছে। তাহলে এই সবগুলো হচ্ছে আপনার কি এই পাইলট শিপ বিহেভিয়ার নিয়ে একটা ভিডিও অলরেডি আমার আছে, দেখে নিন। তাহলে এই যে মেগাফোন ডিপ্লোমেসি, এইগুলো আমরা ইউজ করি কারণ ন্যাশনাল ইন্টারেস্ট রক্ষা করার জন্য। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের আন্তর্জাতিক সম্পর্কের আপনার যদি কোর আপনার গোল ধরা হয় তাহলে হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট রক্ষা করা, এর পাশাপাশি হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। অর্থাৎ আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা থাকলেই ন্যাশনাল ইন্টারেস্ট সবচেয়ে বেশি কাজ করে। যেমন খুব ইজিলি আপনি এটা চিন্তা করে দেখেন, যেমন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে আমাদের কোনো হাত নেই, বাংলাদেশের কোনো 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 কি নেই, কোনো হাত নাই, কিন্তু ওদের এই মারামারিতে বাংলাদেশের ইনফ্লেশন বেড়ে গেছে, রিজার্ভ কমে গেছে, ইম্পোর্ট কস্ট বেড়ে গেছে, এক্সপোর্ট কমে গেছে, মানে পুরো ম্যাসাকার হয়ে গেছে এবং অনেকগুলো কান্ট্রি ম্যাসাকারে পড়ে গেছে। অর্থাৎ আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা না থাকলে আপনার ন্যাশনাল ইন্টারেস্ট খুব একটা কাজে আসে না। সো সবাই গ্রেটার গুডের জন্য আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তাতে ফোকাস করে। যাই হোক, দেখেন এখন এর গুরুত্ব হচ্ছে কি, আপনি হয়তো এভাবে এত বিশাল লেখার সুযোগ পাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি পয়েন্টগুলো লিখে যাবেন জাস্ট, আর টাইম পেলে তো লিখবেনই। দেখেন জাতীয় স্বার্থ রক্ষা করা, যেমন ভ্লাদিমির পুতিন কি বলছিল, যে গ্রহে রাশিয়া নাই সেই গ্রহের কি দরকার, আপনি এটা কোট করতে পারেন। এরপর হচ্ছে পারস্পরিক নির্ভরশীলতা, পারস্পরিক নির্ভরশীলতা বুঝতে পারতেছেন, যেমন হচ্ছে এই যে ট্রানজিটটা আপনি এখন ইউজ করবেন, কারণ এটা রিসেন্ট ইস্যু, রিসেন্ট ডেটাগুলো ইউজ করলে স্যাররা খুশি হয় যে পারস্পরিক নির্ভরশীলতাতে আমরা এটা এটা ইউজ করতে পারি। যেমন ধরেন হচ্ছে আপনার এরপর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য, এটা তো ইজি পারবেন। তারপর পণ্য এবং প্রযুক্তি প্রবাহ, এই প্রযুক্তি প্রবাহটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ইভেন আপনার এই যে ইপিজেড, ইপিজেড যে বাংলাদেশ বানাচ্ছে, ইপিজেড বানানোর অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রযুক্তি প্রবাহ ত্বরান্বিত করা। এবং ইপিজেড বানানোর যে গোলগুলো আছে ন্যাশনাল আমাদের যে ডকুমেন্টগুলো আছে সরকারের, সেখানেও এই কথাটা উল্লেখ আছে যে প্রযুক্তি প্রবাহ। দেখুন বাংলাদেশে প্রযুক্তি আসে, কিন্তু আসে অনেক বছর পরে আসে, যখন ওই প্রযুক্তি সব দেশে অ্যাভেলেবেল হয়ে যায়, খরচ কমে, দাম কমে, তখন আমরা আনি। কিন্তু আমি যদি হচ্ছে এফডিআই নিয়ে আসতে পারি, ইপিজেড এস্টাবলিশ করতে পারি, ইকোনমিক জোন এস্টাবলিশ করতে পারি, তখন ওই যারা ইনভেস্ট করতেছে ওরাই প্রযুক্তি নিয়ে আসবে। এরপর হচ্ছে আন্তর্জাতিক গুরুত্ব বৃদ্ধি, যেমন বাংলাদেশের গুরুত্ব এখন বৃদ্ধি পাইছে, বাংলাদেশ এখন চীন ইনভাইট করে, ইন্ডিয়া ইনভাইট করে, এবং চীনে আগে যাবে নাকি ইন্ডিয়া আগে যাবে এগুলো ডিসকাশন হচ্ছে। তাহলে আপনি সম্পর্কের মাধ্যমে হচ্ছে গুরুত্ব বৃদ্ধি পায় এবং বাংলাদেশের ভোটটা কাজে আসে। এবং এখানে আপনি ইউজ করতে পারেন হচ্ছে বঙ্গবন্ধু সে বিখ্যাত উক্তি, friendship to all, malice to none. এরপর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, সাংস্কৃতিক আদান প্রদান, আন্তর্জাতিক সমৃদ্ধি, ইন the মিন টাইমে হচ্ছে আপনার যুদ্ধ নিরসন করা যায়, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন হয়, বহুপাক্ষিক সম্পর্ক উন্নয়ন হয়, সংকট কমে, বাণিজ্য বৃদ্ধি পায়, সুযোগ সুবিধা বৃদ্ধি পায়, জনসমর্থন আদায় হয়, অবকাঠামো উন্নয়ন হয়, আরও অনেকগুলো কারণ হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন যত বেশি দেওয়া যায়। যাই হোক, এ হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক।
সম্পর্ক এবং তার গুরুত্ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আসবো আমরা বাস্তববাদ নিয়ে।